ছোট ভাই দলবল নিয়ে হাজির। মার্কেটে নাকি বাংলাদেশি নতুন জার্সি আইছে, জার্সি কেনার লাইগা। তো সবটি শয়তান আইয়া পড়ছে আমার কাছে, আমারে নিয়ে যাইবো। তো সবাই মিলে আমরা যাওয়ার লেগে রেডি হইলাম। তো জার্সি কেনার লেগে মার্কেটে যাওয়ার লাগবো, মার্কেটে যাওয়ার লেগে আমগো রাস্তা পার হইতে হবো। তো রাস্তায় আইয়া পড়ছি, কইতে কইতে মেইন রোডে আইয়া পড়ছি। তো আমরা সিদ্ধান্ত নিতেছি অটোতে যামু নাকি রিক্সায় যামু, তো দেখি কিসে যাওয়া যায়। তো সবাই সিদ্ধান্ত নিল বাসে যাইমু। কইতে কইতে বাসও আইয়া পড়ছে, আমরা সবাই মিলকা বাসে উঠে গেলাম। এই যে দুই শয়তান, বাসও স্ট্যান্ডেতে ছাইরা দিল, চলা শুরু করলো বাস। তো আমরা যাইতাছি চৌরাস্তা শাপলা ম্যানশন মার্কেটে দুই তলায়। তো সবাই মিলে অনেক মজা করলাম। আসলে আমরা একলগে যে কয়জন থাকি সবাই ঘুরতে খুব পছন্দ করি। আর এই দুইটা তো খুশি ঠেলা আস্তে আস্তে মইরা যাবো এই অবস্থা। যাই হোক, কইতে কইতে আইয়া পড়ছি, গাড়ির তো নাইমা গেছি। তার সামনে একটু আড্ডা যাইতে হইব মার্কেটে ঢোকার লাইগা। আর এই জায়গায় দেখো কাম কাজ বাদ দিয়ে খেলা দেখা শুরু করছে। আর দেখো ওই যে আরেকজন দেখছেন কোহানি বইয়া খেলা দেখতেছে, আইরে খেলার নেশা রে। যাই হোক, সব বাদ দিয়া আমরা মার্কেটের সামনে আইয়া পড়ছি। তো মার্কেটে ঢুকতে আসি। মার্কেটের মধ্যে আইলে নিজেরাই সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়, কেন জানেন? ঢুকতে না ঢুকতেই এই জায়গাটা ও জায়গাটা খালি ডাহে, কয় এদিক আহেন এদিক আহেন। তো মনে হয় কি মানে নিজের একেবারে সেই লেভেলের সেলিব্রিটি মনে হয়। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করেন। যেহেতু অনেকদিন পর আইছি মার্কেটে, এর লিগে ঘুরা ঘুরা সব দেখতে আসি। তো দেহা ভিতর ফুলগুলো খুব ভালো লাগছে। আর এখানে ব্যাগ কত কিছু আছে, মানুষ কেনাকাটা করতে আছে। ঈদ না হওয়ার পরও কত ভিড়, ঈদের সময় না জানি কি হবো। তো নিচতলা ঘোরাঘুরি শেষ করে গিয়ে এখন দুই তলায় উঠবো, দুই তলায় যাবো, কারণ আমরা জার্সি কিনতে আইছি আর জার্সির দোকান হইছে দুই তলায়। আমরা আইতে আইতে দুই তলায় আইয়ে পড়ছি। তো ওই স্যারের এক স্যারায় ডাকতেছিল, যাই হোক আমরা ওই স্যারের কাছে যাম না। তো আমরা এই যে জার্সির দোকানে আইয়া পড়ছি। এখানে সব ধরনের জার্সি পাওয়া যায়, আপনারা চাইলে আইতে পারেন। ঠিকানা হইছে গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশন মার্কেটে ঢুইকা দুই তলায় আইয়া পড়বেন। এবার একটু খোঁজাখুঁজি করলে পাই যাবেন। যাই হোক, দেখেন অনেক সুন্দর সুন্দর জার্সি কালেক্ট করা আছে, তো ভালোই লাগছিল। বিষয় হয়েছে ভালো লাগলেই তো হইবে না, ভালো তো সবই লাগে, কিন্তু আমরা যেই জার্সি কিনতে আইছি সেই মডেলের জার্সি এই দোকানে নাই। এর লেগে দোকানের তো আমরা বাইরেই যাওয়ার সিদ্ধান্ত নিছি। তো যামুই তো যাওয়ার আগে একটু স্টাইল মেরে যাই। যাই হোক, আমাগো সময় কম, এর লেগে আমরা আরেক দোকানে আইয়া পড়ছি। আমরা যেই মডেলের জার্সি খুঁজতেছি এই মডেলের জার্সি মনে হয় এই দোকানে আছে। আমরা যেই মডেলের জার্সি খুঁজতেছিলাম সেই মডেলের জার্সি এই দোকানে পাইয়া গেছি। জার্সি দামাদামি হইগা আমাগো করিয়া লাইছি। এখন জার্সির পিছনে নাম লেখার কাজ চলতাছে, কাজ শেষ হইলে আমাগো দিয়ে দেবে, আমরা লইয়া বাড়ির দিকে আবার রওনা দিমু।
জার্সির পিছনে প্রিন্ট কইরা নাম লেখা হইছে। তো বন্ধুরা, আপনাকেও দেখাইতাছি, দেখেন দি কেমন হইছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হইছে। যাই হোক, আমার কাছে তো ভালোই লাগলো। তাই আমরা প্যাকেট পকেট কইরা এখন আমরা বাড়ির দিকে যাওয়ার লেগে রওনা দিলাম। মার্কেটের তে বাড়াই যাইতাছি। আজকে হইছে শুক্রবার, হলিডে, ছুটির দিন, এই কারণে মার্কেটেও একটু বেশি ভিড়। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা কাছাকাছি আই পড়ছি, এখন বাইরে যাবো মার্কেটের তা। যাই হোক, অবশেষে কোনো রকম যুদ্ধ কইরা বাইরে আইছি। বাইরে আইয়াই দেখি আমাকে লেগা বাস রেডি। তো আমরা তাড়াতাড়ি করে বাসে উঠে গেলাম। বাসে উঠে বইতারি নাই, এর মধ্যে বাসার কাছে আই পড়ছি। বাসের তে কোনো রকম তাড়াতাড়ি করে নাইমা আইয়াই চা খাওয়া শুরু করছি। চা খাওয়া শেষ কইরাই আমাগো সেই বিখ্যাত মিনি হাইওয়ে রোড দিয়া বাসার উদ্দেশ্যে হাঁটা শুরু করছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার দেখা হইব আমার নতুন কোনো ভিডিওতে। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার লাগে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।